কোণের ভিত্তিতে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, তিন নম্বর হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা প্রথমে সমকোণী ত্রিভুজ কাকে বলে সেই সম্পর্কে জানব। সমকোণী ত্রিভুজ বলতে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, সমকোণ কথার অর্থ হচ্ছে নব্বই ডিগ্রি। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হবে সেই ত্রিভুজটাকেই আমরা বলবো সমকোণী ত্রিভুজ। তো আমরা একটা উদাহরণ নিয়েছি, এই উদাহরণটা যদি তোমরা ভালো করে দেখো যে সমকোণী ত্রিভুজের যে চিত্রটা সেটা কীরকম হয়, যে একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার একটি কোণ নব্বই ডিগ্রি এবং বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি ও তিন সেমি। তাহলে প্রথমে এখানে বাহুর দৈর্ঘ্য রয়েছে পাঁচ সেমি, তিন সেমি, আর কোণ একটা অঙ্কন করতে বলা হয়েছে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। এই ধরনের যদি প্রশ্ন হয় তখন আমরা কি ভাববো যে এটা সমকোণী ত্রিভুজ হবে। তো সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটাকে যদি আমরা অঙ্কন করতে চাই তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এইখানে পাঁচ এবং তিন সেমি কথাটা লেখা রয়েছে, আমরা প্রথমে পাঁচ সেমি এবং তিন সেমির একটা সরল রেখা টেনে নেব। এই এখান থেকে এক সেমি, এক থেকে প্রথমে আমি পাঁচ সেমি পর্যন্ত এই এইরকম করে আমি টেনে নেব, এটা পাঁচ সেমি। এখন এর পাশে আমি লিখব তিন সেমিটা আমরা নিয়ে নেই, এক থেকে তিন পর্যন্ত হচ্ছে তিন সেমি। এখন আমরা যেহেতু এটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব এই জন্য আমরা প্রথমে কি করব, যে কোনো মাপের একটা সরল রেখা টেনে নেব। তা আমি একটা যে কোনো মাপের একটা সরল রেখা আগে টেনে নিই। আর একটা জিনিস তোমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এই দুটো যে বাহু দেওয়া রয়েছে এই বাহুর মধ্যে যেটা সবথেকে বড় সেটা আমরা ভূমি বরাবর নেব। তো পাঁচ সেমিটা বড় হচ্ছে, আমরা পাঁচ সেমিটা আগে কেটে নেব। এই যে পাঁচ সেমি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পাঁচ সেমি। এখন আমরা এটাকে নব্বই ডিগ্রি অঙ্কন করে নেব। তো আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করার জন্য অর্ধবৃত্ত অঙ্কন করব। তার জন্য আমি যে কোনো একটা এই টাইপ এই এতটুকু একটা আমি নিয়ে নিলাম। তো আমরা কি করব, এটাকে আগে নব্বই ডিগ্রি অঙ্কন করব। যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ অঙ্কন করলে আমাদের কিন্তু নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। আমি এটা পেন দিয়ে করছি, তোমরা কিন্তু পেন দিয়ে করবে না, তোমরা এটাকে রুল দিয়ে করবে। তো আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করার জন্য আমরা জানি যে এইরকম করে অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। তারপর যে মাপটা নেব ওই মাপটাকেই আমাদের কিন্তু এইরকম করে এই যে অর্ধবৃত্তটাকে কাটতে হবে। একবার কাটা মানে ষাট ডিগ্রি, এটাকে কিন্তু কোনো কম বেশি করা যাবে না, যে মাপ আছে ওই সেম মাপে নিয়ে আবার এই অর্ধবৃত্তের যে রেখাটা সেটাকে কাটবো। কাটার পর এইখান থেকে এই পর্যন্ত কিন্তু এটা হচ্ছে ষাট ডিগ্রি, আবার এইখান থেকে এই পর্যন্ত ষাট ডিগ্রি, আমাদের নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। এই জন্য উপরের যে ষাট ডিগ্রি রয়েছে এটাকে আমরা অর্ধেক করে নেব। অর্ধেক করার জন্য কি করব, এইখানে ধরে উপরে একটু গ্যাপ দিয়ে উপরে এরকম করে টানবো, আবার এইখানে ধরে এই উপরের সরলরেখাটাকে কেটে দেবো। এখন কিন্তু এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এটা এখন কি করব আমরা স্কেলের সাহায্যে এটা আমরা ছেদ করে দেব। এখন আমাদের বলা হয়েছে যে তিন সেমি থাকবে, কি থাকবে? তিন সেমি। তো আমরা এইখানে এরকম করে নিতে পারি তিন সেমি। তো এইখান থেকে আমরা এরকম করে নেব তিন সেমি এইখানে। এখন আমরা স্কেলের সাহায্যে এই রকম করে দাগ দিয়ে দেবো। তাহলে এই টাইপের যদি ত্রিভুজ আমরা দেখি তাহলে আমরা ভাববো যে এটা সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তো তোমরা আগে এইগুলো নাম না দিয়ে আগে কিন্তু এইগুলো নাম দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা এই এ এইখানে দেব আর বি এইখানে, তাহলে সি হবে এইখানে। তাহলে এটা হচ্ছে এই বড়টা হচ্ছে বি সি, এখানে এ বি হবে না, এখানে বি সি হবে, আর এই ছোটটা হচ্ছে এ বি। তাহলে এই জিনিসটার ক্ষেত্রে এই যে নব্বই ডিগ্রি যে কোণটা উৎপন্ন হলো, এই ধরনের যদি আমরা সমকোণী ত্রিভুজ যদি আমরা উদাহরণ দিতে চাই তাহলে এই ধরনের কিন্তু আমাদের দিতে হবে।